তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আমার আগের ভিডিওটা হয়তো তোমরা দেখেছো, আমরা পাখি দেখতে গেছিলাম মেমারিতে। তো মেমারিতে পাখি আমরা আনতে যাইনি, মানে দেখতে গেছিলাম। তো রসুলপুর থেকেই মানে আনার কথা হয়েছিল, তো তার সত্ত্বেও গিয়েছিলাম যে দেখি যদি এর থেকে একটু ভালো কোয়ালিটি হয় বা আর বাড়ির বাচ্চা হয় তো নিয়ে আসবো। কিন্তু ওগুলো বাড়ির না, ওগুলো পাইকারি যেগুলো বিক্রি হয় সেই পাখিগুলো। তোমার আগের খাঁচাটা মানে দুটো খাঁচা ছিল, লাভবার্ড আর ওই বদ্যির দুটোই চুরি হয়ে গেছে, আর ককটেলগুলো তো মারা গেছিলো। তো আবার নতুন করে সেটা বাড়িতেই করলাম, মানে পাটা দিয়ে একটা খাঁচা টাইপের করলাম, যাতে একটু ভারী হয় বা নেক্সট টাইম যেন এরকম কিছুটা আর না হয়, সেই জন্যেই। তো বাড়িতেই বানালাম পুরোটা, বাড়ির জিনিসপত্র নিয়েই, কোনো পয়সা অতটা লাগেনি। তো তোমাদের যদি সেরকম পাখি তোমাদের কেউ কিনতে ইচ্ছুক হয় বা কেউ বিক্রি করতে চায়, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমরা পাখি বিক্রিও করি, অ্যাডাল্ট পাখি কিনেও আনি পাইকারি দামে। আর তোমরা তো জানো পাশাপাশি একটা আমার ছোটো মতো একটা কুকুরের ক্যানেল আছে। তো কুকুরের তোমাদের যদি কোনো কন্ট্যাক্ট থাকে তোমরা বলতে পারো। এই যে আমরা রসুলপুর থেকে কাকুরের কাছ থেকে নিয়ে এসেছিলাম পাখি, চার জোড়া পাখি নিয়ে এসেছিলাম। কাকুরগুলো, কাকুর এগুলো সব বাড়ির পাখি। তো যা ছিল আমরা সব নিয়ে চলে এলাম। কাউকে কাকু বললো আরও যদি লাগে তোমাদের এনে দেবো। আমি বললাম না, তোমার বাড়িরগুলোই হলে নিয়ে আসবো। আরও লাভবার্ড আনার কথা আছে কদিন পরে, তোমরা তার ভিডিও তোমরা দেখতে পাবে, ভিডিও দিয়ে দেবো। তো কাকুর এগুলো বাড়ির বাচ্চা, আর কাকুর এমনি ব্যবহারটা ভালো। তোমরা যদি কেউ রসুলপুর থেকে দেখে থাকো তো কাকুর কাছে, কাকু তো চেনো, রসুলপুর কাকুর দোকান। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা যদি কেউ কুকুরের কন্ট্যাক্ট থাকো আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। আর অ্যাডাল্ট কুকুরও তোমরা যদি বিক্রি করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে। রাধে রাধে, ভালো থাকবে, টাটা।